আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ই পাসপোর্ট আবেদন অনলাইনে পূরণ করার সময় কিছু সংখ্যক আবেদনকারী বর্তমান ঠিকানা অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেসের অংশে কুয়েতের পরিবর্তে বাংলাদেশের ঠিকানা ব্যবহার করছেন। ফলে উক্ত আবেদনসমূহ কুয়েত দূতাবাসে গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এ সকল আবেদন বাংলাদেশের সংশ্লিষ্ট আঞ্চলিক পাসপোর্ট অফিস হতে বাতিল করে পুনরায় অনলাইনে আবেদন করতে হয়, যা সময় ও শ্রমসাধ্য। এমত অবস্থায় ই পাসপোর্ট আবেদন অনলাইনে পূরণ করার সময় বর্তমান ঠিকানা অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস অংশে কুয়েতের ঠিকানা উল্লেখ করার জন্য অনুরোধ করা হলো। দূতাবাস হতে আরও জানানো হচ্ছে যে বিতরণের জন্য বেশ কিছু ই পাসপোর্ট দূতাবাসে তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন পাসপোর্ট গ্রহণ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। এবার জানিয়ে দিচ্ছি আভ্যন্তরীণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে নিরাপত্তা ও জনশৃঙ্খলা বজায় রাখার অব্যাহত প্রচেষ্টায় ওয়াফরা এলাকায় কর্তৃপক্ষ কৃষি বিষয়ক এবং মৎস্য সম্পদের পাবলিক অথরিটির সাথে সমন্বয় করে বিশেষ অভিযান চালানো হয়েছে। সাবা আল আহমেদ এবং ওয়াফরা এলাকায় খামারে অভিযান চালিয়ে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য দশজন কিশোরকে আটক করা হয়েছে। বিভিন্ন মামলায় যুক্ত থাকা একুশ জনকে আটক করা হয়েছে। পরিচয়পত্র ছাড়া তিনজনকে পাওয়া গিয়েছে। আবাসিক আইন ও শ্রম আইন লঙ্ঘনকারী একজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও ট্রাফিক লঙ্ঘনের জন্য ড্রিফটিং এবং বেপরোয়া গাড়ি চালানোর জন্য পনেরোটি গাড়ি জব্দ করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অন্যদিকে চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার কুয়েতের মন্ত্রিপরিষদে ছুটির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে বলা হয়েছে যে হালা ফেব্রুয়ারি অর্থাৎ কুয়েতের স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস উপলক্ষে পঁচিশে ফেব্রুয়ারি, ছাব্বিশে ফেব্রুয়ারি এবং সাতাশে ফেব্রুয়ারি তিন দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এই তিন দিন মন্ত্রণালয় সহ সকল ধরনের সরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। সাপ্তাহিক ছুটি সহ প্রায় পাঁচ দিন ছুটি থাকার পর দোসরা মার্চ দুই হাজার পঁচিশ থেকে যথারীতি সকল ধরনের মন্ত্রণালয় এবং সরকারি প্রতিষ্ঠানগুলো চালু হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।